আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আপনি রহমতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। সুন্নাতি ইন্দা ফাসাদে উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহর ঘোষণা, যারা এ মজলিসে বসবে, সুন্নতকে জিন্দা করবে, আল্লাহ তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দান করবেন। আর শহীদি মর্যাদা পাবে যারা, কিয়ামতের দিনে হাসরের ময়দানে জান্নাতি হবে তারা।
তাই আমি একটা জায়গায় প্রায় বলি বাবা, আজও বলছি, আপনারা দুঃখ বেদনা নেবেন না। এই আপনাদের এখানে হাই স্কুল আছে তো নাকি? কোথায়? ফরিদপুরে। তো হাই স্কুলে তো আমাদের হেডমাস্টার মশাই যিনি আছেন, ছেলে মেয়েদের তো তিনি পড়ান না, পড়ান না কি গো, পড়ান তো নাকি? এবং স্কুলের দেখভাল দায়িত্ব ওনারই। যেমন এই মাদ্রাসার যিনি হেড মোদারেস আছেন, ওনার যেমন কর্তব্য কোন ছেলের পড়া হলো কি হলো না, মাদ্রাসায় পড়াশোনা হচ্ছে না হচ্ছে না, ওনার দেখভাল করার কর্তব্য। তো হঠাৎ আমাদের ডোমকল তো কাছেই, ডোমকল বসন্তপুরের কলেজের প্রফেসর এসেছেন। এসে বলছে, আগো এই ফরিদপুরের হাই স্কুলের হেডমাস্টারটা কেটা, কে তিনি? তো হেডমাস্টার উনি মনে মনে করেছেন এটা সাধারণ লোকজন হবে হয়তো, বুঝলেন না? তো উনি বলছেন, আমি, কি খবর, কে আপনি, কোথা থেকে এসেছেন? বলো, এই স্কুলের হেডমাস্টার আপনি? তো বলে হ্যাঁ। আপনি কে? বলে আমি কলেজের প্রফেসর। কোথাকার কলেজ? বলে ডোমকল বসন্ত। বলো আচ্ছা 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 স্যার আসুন আসুন। আদর যত্ন করে অফিসে নিয়ে গিয়ে বসাইলেন। বসানোর পরে বলছে, বলুন স্যার এবার কি খবর, আপনি কি বার্তা নিয়ে এসেছেন আমাদের কাছে? তো তিনি বললেন যে আপনার স্কুলের ছাত্র ছাত্রী যিনারা আছেন, যেনারা পড়াশোনা করে তো? বলে হ্যাঁ ভালো করে। তো আমি তো মনে মনে করছি আপনাদের ছেলেদের একটু পরীক্ষা নেব, তো একটু নেওয়ার অনুমতি দেওয়া যায় না? বলে হ্যাঁ অবশ্যই নেবেন, আজকেই নেবেন? বলে না আজকে নয়, কিছুদিন সময় দেব। তাহলে কবে আসবেন? বলে আগামী সোমবার তারিখ আসবো। বলে ঠিক আছে। কলেজের প্রফেসর বলে দিয়ে চলে গেলেন। হেডমাস্টার ডাকলেন সমস্ত ছাত্র ছাত্রীদেরকে, ডেকে বললেন, ও ছেলেরা, ও মেয়েরা, এদিকে একটু এসো তো বাবা, একটা আমি কথা বলবো তোমাদের। বলে কি কথা? বলে তোমরা যারা পড়াশোনা করো আলহামদুলিল্লাহ খুব ভালো, তো আর একটু তোমরা ভালো করে কালচার করবে, বই ঘাঁটবে, দেখবে। কেন স্যার? বলে আগামী সোমবারের দিন আমাদের স্কুলে একজন প্রফেসর সাহেব আসবেন, তিনি স্কুল ভিজিট করবেন, তো তোমরা একটু পড়াশোনাটা ভালো করে করবা। ঠিক আছে তাই হোক। কিন্তু ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে, ও লেখাপড়া করে না, মারামারি হোড়াহড়ি সকল সময়। কি নাম তার?
তার নাম হলো কালু। বলে, এই কালু, তো খবরদার আগামী সোমবারে স্কুলে আসবি নি। ঠিক আছে, যাব না। কিন্তু পাগলকে যদি বলে তুই নৌকা লড়াইসিনি, ও শুনবে? এ কথা বলে শুনবে কি? হ্যাঁ, এ বাবা, ও করিয়েছে কি, সবারের আগে স্কুলে চলে গেছে বাবা। গিয়ে দেখছে তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবো? ও জানালা ফালানা এদিক ওদিক করিয়ে ভাবছে যে হাই করে ঢুকেছে বাপ। ঢুকে এরকম টেবিল আছে, এটাকে কি বলেন আপনারা, টেবিল না বেঞ্চ বলেন? টেবিল বলেন তো। দেখ, টেবিল বা বেঞ্চ হলো, নিচে সাতপাট হয়ে শুয়েছে। হেডমাস্টার এলো, ছাত্র শিক্ষক এলো, কলেজের প্রফেসর এলো, এসে বলছে, হ্যাঁ বাবা, তোমরা পড়াশোনা করেছো? বলে হ্যাঁ, ভালো করেছি। বলে তোমাদের হেডমাস্টার সাহেব পড়ায়? বলে হ্যাঁ পড়ায়। তো বলো তো বাবা, একটা প্রশ্ন করব তোমাদের। বলে কি প্রশ্ন? বলে একই জিনিস বিভিন্ন নামে ডাকে, তো সে নামটা কি বলতে পারবা তোমরা? হেডমাস্টার মাথা চুলকে বলছে, সর্বনাশ, আমি নিজে জানিনি, আর আমার ছেলে পিলে কি করে বলবে? বলে এ বাবা, কেউ পারবে না, এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ রুল পারে না, কেউ পারে না বাবা। কেউ যখন পারল না, কলেজের প্রফেসর বলছে, হ্যাঁ গো, এতগুলা ছেলে মেয়ে তোমরা পড়ো, তো তোমাদের ভিতরে একজন ছেলেও কেউ নাই? তো ওই বেঞ্চের তল থেকে হাতটা এরকম উঁচু করে বলছে, আমি বলবো স্যার। কেউ? কালু বলে, ছেলে তুমি পারবা তো, তুমি বেঞ্চের তলা শুয়ে কেনা, উঠো উঠো উঠো। ও বেচারা বেঞ্চ ফেঞ্চ চিড়িয়ে ভাবছে একেবারে বুঝতে পেরেছেন, উঠে পড়েছে। ওঠার পরে হেডমাস্টার বলছে, সর্বনাশ, আমার ছেলেপিলি এত সুন্দর সুন্দর জানে না, আমি নিজে পাচ্ছি নি, আর ও বেটা লেখাপড়া জীবনেও কোনোদিন করে না, আর ও বেটা বলছে আমি পারবো। বলে এই তোকে আসতে মানা করলো, তুই ঢুকলি কোন দিক দিয়ে? হ্যাঁ, এ তুই পারবে? বলে হ্যাঁ পারবো। দেখ এই চাওয়ালা, এই আমি তোমার অনুরোধ করবো সোনা, অন্য দুঃখে বেসো তো তুই পারবে? বলে হ্যাঁ পারবো। তো বল তাহলে। বলে খুব সহজ। কলেজের প্রফেসর চমকিটে বলছে, সহজ? হ্যাঁ। বলে হ্যাঁ। তাহলে বলো বাবা। সঙ্গে সঙ্গে বলছে মাথার চুল।
কলেজের প্রফেসর বলছে, আল্লাহ আমি জানি নদী, আর ই বেটা বলছে আমি, ই বেটা বলছে চুল। এগো নদীকে বিভিন্ন নামে ডাকে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে পুকুর, কেউ বলে মেঠাল, আবার কেউ বলে পুষ্করণী, কেউ বলে পর্দা, আবার কেউ বলে নদী, কেউ বলে শিয়ালমারি, বিভিন্ন নামে ডাকে, ডাকে না? কথা কন না কেন? হ্যাঁ, তো এই বেটা বলছে চুল, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে মোচ, আর বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলছে, বেটা কালো, যা নামিয়েছিস বাপ আর নামিস নি, এখনো সমাজে চলবে বেটা, তুই চুপ শোনা। তো এ বাবা, আমাদের দেশের যুবকরা যুবতীরা এতটা নিচ পর্যায়ে নেমে গেছে যার ভাষা নাই, কোন ভাষা দিয়ে আমরা তাদেরকে বলবো? কথা বলেন ঠিক না ঠিক? আজকে জালসা এটা ইসলামিক ধর্মসভা, এটা গান বাজনার মজলিসও নয়, এটা থিয়েটারের মজলিসও নয়, এটা কবির গানেরও মজলিস নয়। এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী হবে। অথচ মুসলমান এই মজলিসে বসা বাদ দিয়ে পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জায়গা, যে জায়গাটার নাম হইল বাজার, সেই বাজারে মুসলমান প্রাধান্য বেশি দিল। কি বলছেন আপনারা বলুন, আছে না নাই? না আপনাদের দেশে ছেড়ে বিড়ে নাই নাকি? এ বাবা, তানহামা দাগে দাগে সুদ বম্বা খুজা খুজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো আমরা খুঁজে পেছি নে বাবা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম লাগাবো কোন জায়গায়? এ বাবা, আজকে জালসা মানেই মেলা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়। কি বলছেন আপনারা বলুন, কথা বলার কথা বলতে হবে। এ বাপ, আজকে ভারতবর্ষ নয় তথা বিশ্বের মাটিতে এখানে অনেক জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি বসে আছেন। আমি azizul haque একজন নগণ্য ব্যক্তি, কি আপনাদের সামনে বলে দিয়ে যাচ্ছি, আজকে ভারতবর্ষ তথা গোটা বিশ্বের মাটিতে বলুন তো মুসলমানদের দুর্দিন না সুদিন?
কথা বলতে হবে আপনাদেরকে। এতটাই দুর্দিন যে মুসলমানদের ইমানকে হাতে রাখা বড় দুষ্কর ব্যাপার। খালি ইমান তো আছেই বাবা, সব থেকে বড় পর্যায়ে পড়ে গেছি আমরা, বিপদের সম্মুখীন। আজকে মাদ্রাসা, মসজিদ, মারকাজ, খানকা এবং কবরস্থান, গোরস্থান, ঈদগাহ থেকে নিয়ে এবং মুসলমানদের অস্তিত্ব থেকে নিয়ে আজকে বিলীন করে দেওয়ার জন্যে কোনো একটা দল চক্রান্ত চালিয়ে যাচ্ছে বাবা, যাচ্ছে কিনা জোরে বলুন। তারপরেও যদি এই জাতি না শুধরায়, এ জাতি না শিখে, এ জাতি যদি জ্ঞান না আসে, এ জাতির যদি জ্ঞান জীবনে না ফিট করতে পারে, এ জাতির আরো দুর্দিন নেমে আসবে, কাউ ঠকানোর ক্ষমতা হবে না। এখানে অনেক জ্ঞানী গুণী মানুষ বসে আছে। আমি আপনাদেরকে বলে যাই, আজকে মুসলমানদেরকে এক বাবা আমরা মনে মনে করছি যে আমরা ডোমকল সাব ডিভিশনের মুসলমান, আমরা, আমাদেরকে কে ঠকাবে? আমরা তো 95% আমরা, 75% আমরা, 85% আমরা, আমরা মনে হয় আনন্দতে আছি, খুশিতে আছি। কিন্তু না বাবা না, আপনারা এখনো বুঝতে পারেননি সামনে যে দিনগুলো আসছে, গভীর কঠিন দিন সামনে আসছে। আপনারা কি এটা জানেন খবর? মুসলমানদের বিরুদ্ধে ভারতবর্ষের জমিনে 87টা কেস করা হয়েছে। করা 87টা। এই 87টা কেস পুরোটাই মুসলমানদের বিরুদ্ধে। এ বাবা, কোন এক দল করেছে, এই দলের ভিতর থেকে এই 87টা কেসের ভিতরে মুসলমানদের বের করে দিতে হবে একটা, মুসলমানদের মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিতে হবে একটা, মুসলমানদের গোরস্থান ঈদগাহাতে মাটি দিতে দেওয়া হবে না একটা, ঈদগাহাতে নামাজ পড়তে দেওয়া হবে না একটা, মুসলমানদের সম্পত্তি আমাদেরকে হাতিয়ে যেন তেন উপকারে নিতে হবে এ একটা। এরকম করে 87টা কেস অলরেডি মুসলমানদের বিরুদ্ধে আপনার আইন জারি করা হয়েছে। তার মধ্যে দারুল উলুম কি জমিয়াত ওলামা হিন্দের নেতৃত্বে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক দিন লড়াই করার পরে গত 25শে অক্টোবর 47টা কেসকে সুপ্রিম কোর্ট থেকে মওকুফ করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, একটু চুলিয়ে বলুন আলহামদুলিল্লাহ বলুন। 47টা, তার মধ্যে মাদ্রাসা একটা ছিল, তার মধ্যে কোরআন বন্ধ করে দিতে হবে, পড়া চলবে না। এই দেখেন গত 4 দিন আগের একটা ঘটনা দেখলাম, নিউজ দেখছিলাম, ভারত থেকে ইসলাম মুক্ত ভারত চাই, কোরআন মুক্ত ভারত চাই, মসজিদ মাদ্রাসা মুক্ত ভারত চাই। কিন্তু আমরা এটা বলতে চাই, কোরআনের মালিককে, ইসলামের মালিক? কথা বলেন না কেন? আল্লাহ। পৃথিবীর সব থেকে super power, full of the power, যার নাম ছিল ফারাউন, ফুল অফ the power ছিল নমরুদ। তারা দুনিয়ার জমিনে রাজত্ব করেছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে মিটিয়ে দিয়েছে। আজকে যারা ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করছে, আমি azizul haque বলে দিয়ে যাচ্ছি আজকে খোলা মঞ্চে, এখানে ইউটিউব হচ্ছে অনেকেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ এদেরকেও আল্লাহ মিটিয়ে দেবে। বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ, বলুন। কেন? আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। গত শুক্রবার, তার আগে শুক্রবারে আমাদের দেশের কোনো একটা মসজিদের মুয়াজ্জিন আজান দেওয়ার কারণে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে, আরে বাবা আজান তো 2 মিনিট লাগে না কেন, 2 মিনিট, 2.5 মিনিট, 3 মিনিট হাইস্ট, বড় জোর 5 মিনিট, তাকে উঠিয়ে নিয়ে গিয়ে বিনি অন্যায় বিনি কারণে তার বিরুদ্ধে 2 লক্ষ টাকা তাকে জরিমানা দিতে হয়েছে। কোথায় আছেন আপনারা? তাই আমি আপনাদেরকে বলবো, আসুন আল্লাহকে সামনে রেখে আল্লাহর দ্বীন ইসলাম এবং কোরআন এবং হাদিসের আইন এবং কানুন এবং বিধানের ওপরে চলে নিজের জীবনটাকে গড়ি, ইসলামকে রক্ষা করি, কোরআনকে মজবুত করি। আমরা তো মারামারি করতে যাব না, আমরা তো জাহাদ করতে যাব না, আমাদেরকে লড়াই করতে যেতে হবে না, আমাদেরকে মারামারি জাহাদের ময়দানে ছুটতে হবে না। আমরা তো আল্লাহর কাছে বলতে পারবো, আমরা তো মুজলুম। নবীজি বলে গেছেন তিনজনের দোয়া কবুল হয়। কয়জনের বললাম? তিনজন। একজন হলো মা বাপ, দ্বিতীয় নম্বর হলো মুজলুম, তৃতীয় নম্বর হলো মুসাফির। মজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে একবার বলে দেয়, আল্লাহ মানুষ সুবহানাল্লাহ ওই মজলুমের দোয়াকে কবুল করবে। আজকে ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের মাটিতে মুসলমানরা মজলুম হয়ে গেছে। এই মজলুমের দোয়া কবুল হবে, ব্যর্থ হবে না। তাই আমি বলবো গো মুসলমান দরদি, ওগো জননীরা, ইসলাম দরদি মুসলমান, আমরা তো মুসলমান, তাই বাজার তো আমরা প্রতিদিন পাবো বাবু। আজকের দিনটা একটু কোরআনের মজলিসে এসে কোরআনের মান এবং মর্যাদাকে বাড়িয়ে দেব, এটা আমরা পারি না? আমরা জোয়ানরা পারি না? নওজোয়ান যুবকেরা পারি না?